নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি পারশে মাছের সরষে বাটা রেসিপি করব। আপনারা আগেও একদিন আমার চ্যানেলে এই ভিডিও দেখছেন, কিন্তু আজকে ভিডিওটি সম্পূর্ণ আলাদা, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমার পারশে মাছের সরষে বাটা করার জন্য আমি এখানে কয়েকটা কাঁচা লঙ্কা, সর্ষে আর লবণ একসাথে বেটে নিয়ে সেকে নিয়েছি, আর এখানে শুকনো লঙ্কা বেটে নিয়েছি, আর লাগবে আমার হলুদ, লবণ, কালো জিরা। আর এখানে আমি আগে থেকে পারশে মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আমি পনেরো মিনিটের জন্য এটা ঢেকে রেখেছি। এখন আমি চুলাটা জ্বালিয়ে নেব। চুলাটা জ্বলে গেছে, এখন আমি কড়াইটা বসিয়ে দেব। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি প্রথমে সরিষার তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি প্রথমে কালো জিরা দিয়ে দেব। দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। এখন আমি বেটে রাখা শুকনো লঙ্কাটা দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো।
বন্ধুরা, আমার জলটা জাল হয়ে গেছে। এখন আমি পার্শে মাছগুলো দিয়ে দেবো। আমি সম্পূর্ণ কাঁচা পার্শে মাছ দিচ্ছি এখানে। আমার আগের ভিডিওতে আমি পার্শে মাছ হালকা ভেজে নিয়েছিলাম, আর এখন সম্পূর্ণ কাঁচা পার্শে মাছ দেব। এখন আমি সর্ষে বাটাটা দিয়ে দেব। উপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। এখন আমি সামান্য সময় একটু ঢেকে রাখবো। এখন আমি উপর থেকে একটু সরিষার তেল দিয়ে দেবো। এখন আমি মাছটা সামান্য একটু নাড়িয়ে দিয়ে দেবো।
আমার পারশে মাছের সরষে বাটা রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তা কেমন হয়েছে সরষে বাটা?
খেয়ে দেখি আগে কেমন হয়েছে। খুবই সুন্দর টেস্ট হয়েছে। রেসিপিটা আসলে খুব সুন্দর হয়েছে। এতদিন আমরা সর্ষে ইলিশ খাই, কিন্তু আজকে নতুন পাশ সর্ষে পাশে যে যে রেসিপিটা করা হয়েছে আসলে খুবই সুন্দর। হুম এই পার্শে মাছটা ভাজার থেকে কাঁচা এইভাবে যদি রান্না করা হয় না ভেজে, তা টেস্টটা আরও বেশি ভালো। হুম দেখতে যত সুন্দর আর খেতে তার থেকেও বেশি সুন্দর। বন্ধুরা, আমাদের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা প্রথমেই আমাদের চ্যানেলটিকে ফলো দিবেন এবং আমাদের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর সাথে আপনারা চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন এবং দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে আপনাদের সাথে। আজকের মতো এখানেই বিদায়।